একটা ছোট নিঝুম পাহাড়ি গ্রামে, যেখানে শুধু পাখির ডাক আর হাওয়ার শব্দ শোনা যায়, সেখানে বাস করত এক সাধারণ কৃষক। তার নাম ছিল আবদুল্লাহ। তার সঙ্গী ছিল তার ধার্মিক স্ত্রী ফাতেমা। আবদুল্লাহ কথা কম বলতো, কিন্তু তার হাত দুটো কখনো থামত না। তার কাছে জমির প্রতিটা মুঠো মাটি ছিল আল্লাহর সান্নিধ্যের সিঁড়ি, আর প্রতিটা ঘামের ফোঁটা ছিল আকাশে ওঠা এক একটা নামাজ। আর ফাতেমা, তার নামের মতোই তার মুখ থেকে নূর ঝরে পড়ত। তার হৃদয় ছিল সন্তুষ্টি আর তাওয়াক্কুলে ভরা। তার সবচেয়ে বড় অস্ত্র ছিল রাতের গভীরে তোলা সেই দোয়া, যা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যেত। এই দুই মানুষের গল্প শুনলে বুক কেঁপে ওঠে। কিভাবে একটা মরা, অভিশপ্ত জমি তাদের হাতে জান্নাতের টুকরো হয়ে উঠল, আর কিভাবে ঈর্ষা আর লোভ একজন ধনীকে রাতারাতি ফকির বানিয়ে দিল। চলো, সেই অবিশ্বাস্য গল্প শোনাই তোমাদের। একটা ছোট শান্ত গ্রামে বলা হয় যে একজন সাধারণ কৃষক, তার নাম আবদুল্লাহ, তার ধার্মিক স্ত্রী ফাতেমার সাথে থাকত। আবদুল্লাহ ছিল একজন কম কথার মানুষ, অনেক কাজের মানুষ। তার জমিতে সে তার অস্তিত্বের রহস্য দেখত এবং বিশ্বাস করত যে প্রত্যেকটা ঘামের ফোঁটা যা মাটিতে পড়ে, তা একটা নামাজ যা সে আকাশে তোলে। আর তার স্ত্রী ফাতেমা, তার নাম তার গুণের সাথে মিলে যায়, একজন বিশ্বাসী মহিলা। তার মুখ থেকে আলো ঝরে পড়ত আর তার হৃদয় সন্তুষ্টি এবং নিশ্চয়তায় ধকধক করত। আর তার অস্ত্র দুনিয়ার কষ্টের মুখোমুখি হয়েছিল একটা সত্যিকারের দোয়া, যা সে রাতের গভীরে তোলে। তারা দুজনে একটা ছোট জমির টুকরোয় থাকত, যা আবদুল্লাহ তার বাবার থেকে উত্তরাধিকার পেয়েছিল। তারা দুজনে মিলে চাষ করত আর তা তাদের সবেমাত্র যথেষ্ট হতো। কিন্তু এক বছরে আবদুল্লার বুড়ো মা খুব খারাপভাবে অসুস্থ হয়ে পড়ল এবং তার চিকিৎসার জন্য অনেক টাকা দরকার হল। আবদুল্লাহ এক মুহূর্ত দ্বিধা করল না। তাই সে তার ছোট জমিটা বেচে দিল, তার বাবা দাদার জমি, এবং সব টাকা তার মায়ের চিকিৎসায় খরচ করল, যতক্ষণ না আল্লাহ তাকে সুস্থ করে দিল। সে তার মায়ের সুস্থতায় খুশি হল, কিন্তু তার হৃদয় ব্যথায় মোচড় দিল তার জমি ছেড়ে যাওয়ার জন্য। তার কাছে তার দাম থেকে বাকি রইল শুধু অল্প কিছু টাকা, যা একটা ভালো জমি কেনার জন্য যথেষ্ট নয়। তার সামনে একমাত্র উপায় ছিল গ্রামের পাবলিক জমি থেকে একটা জমির টুকরো কেনা, একটা টুকরো যার কাছে কোনো কৃষক প্রজন্মের পর প্রজন্ম ধরে কাছে যাওয়ার সাহস করেনি। তা গ্রামের উত্তর দিকে ছিল এবং সবাই তাকে জানত Earth of destruction নামে। তা ছিল একটা শুকনো পাথুরে জমি যা লবণে ঢাকা, তাতে শুধু কাঁটাঝোড় আর বিছু উঠত। গ্রামের বয়স্করা তাকে বলল যে তা জিনে ভরা জমি, চিরকালের অভিশপ্ত। যখন আবদুল্লাহ ঘোষণা করল যে সে তার বাকি টাকা দিয়ে Earth of destruction কিনবে, গ্রামের সবাই হাসল এবং তার উপর উপহাস করল।
হাসান এলো, যে গ্রামের সবচেয়ে ধনী কৃষক এবং সবচেয়ে অহংকারী, এবং তাকে উপহাস করে বলল, তুমি কি তোমার মাথা হারিয়েছ আব্দুল্লাহ? তুমি একটা জমি বেচলে যা স্বর্গের টুকরোর মতো, যাতে তুমি জাহান্নামের টুকরো কিনতে। আল্লাহর কসম, তুমি সবচেয়ে বোকা মানুষ। আর অন্যেরা তার পিছনে পুনরাবৃত্তি করল, আব্দুল্লাহ পাগল, সে সোনা বেচে মাটি কিনেছে। সে তাদের উপহাসে কোনো মন্তব্য করল না, বরং তার পথে চলতে থাকল নীরবে দৃঢ়তার সাথে এবং জমিটা কিনল। সন্ধ্যায় সে তার স্ত্রী ফাতেমার কাছে ফিরল, যে তার জন্য অপেক্ষা করছিল উদ্বিগ্ন হৃদয় নিয়ে। সে তাকে বলল, আমি আমাদের জন্য একটা নতুন জমি কিনেছি ফাতেমা। সে উত্তেজিত হয়ে বলল, আল্লাহ আমাদের তাতে বরকত দিক, কোথায় আছে তা? সে দুঃখী হয়ে বলল, তা আর্থ অফ ডিস্ট্রাকশন। একটা ভারী নীরবতা ছড়িয়ে পড়ল। ফাতেমা তার স্বামীর ক্লান্ত মুখের দিকে তাকালো এবং তার চোখে গভীর দুঃখ এবং বড় চ্যালেঞ্জ দেখল। সে তাকে দোষ দিল না এবং তাকে তিরস্কার করল না, বরং তার কাছে এলো এবং বলল, কোনো অভিশপ্ত জমি নেই যা আল্লাহ সৃষ্টি করেছেন। তুমি তোমার চেষ্টা এবং কাজ নিয়ে থাকো হে আমার স্বামী, আর আমি দোয়া এবং মোনাজাত নিয়ে থাকব, আর রিজিক শুধু আল্লাহর হাতে।
একসাথে আমরা এই মাটিকে সোনায় পরিণত করব আল্লাহর ইচ্ছায়। তার কথাগুলো আবদুল্লার হৃদয়ে ওষুধের মতো পড়ল যা সারায়। আর পরের দিন ভোরে সে তার কুড়াল নিল এবং তার নতুন জমিতে বের হল। দৃশ্যটা ছিল হতাশাজনক, বড় পাথর আর শক্ত ফাটা মাটি এবং সাদা লবণের স্তর যা সূর্যের রশ্মির নিচে চকচক করছে। আর এসব সত্ত্বেও আবদুল্লাহ হতাশ হল না। সে কাজ শুরু করল। সে তার খালি হাতে ঝোড়গুলো উপড়ে ফেলত যতক্ষণ না তার আঙুল থেকে রক্ত পড়ে এবং তাদের একটা বড় গাদায় জমাত জমির কিনারায়। তারপর সে তার কুড়াল দিয়ে শক্ত পাথুরে মাটিতে আঘাত করতে শুরু করল এবং কুড়ালটা কখনো কখনো ফিরে আসত যেন সে লোহায় আঘাত করছে। সে সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কাজ করত, শুধু অল্প পানি খাওয়ার জন্য এবং নামাজ পড়ার জন্য থামত। আর হাসান এবং গ্রামের লোকেরা প্রত্যেক দিন তার কাছে দিয়ে যেত, তাকে দেখত এবং হাসতে হাসতে মাথা নাড়ত। হাসান উচ্চস্বরে বলতো যাতে তারা শোনে, দেখো পাগলটাকে, লবণ চাষ করার চেষ্টা করছে, হয়তো তার জন্য সোনা উঠবে। আবদুল্লাহ তাদের উপহাস শুনত, তাই তার হৃদয় ছিঁড়ে যেত, কিন্তু সে তার স্ত্রীর কথা মনে করত, তাই তার কাছে দৃঢ়তা ফিরে আসত। আর ফাতেমার ছিল তার নিজস্ব জিহাদ। যত তাড়াতাড়ি তার স্বামী জমিতে বের হতো, তত তাড়াতাড়ি সে তার নামাজের চাদর বিছিয়ে দিত এবং তার হাত তুলত আকাশে। তার নামাজটা ছিল না শুধু কথা, বরং ছিল মোনাজাত যা তার হৃদয়ের গভীর থেকে বের হতো। সে কাঁদত এবং দোয়া করত, হে আল্লাহ, হে যিনি মৃত থেকে জীবন্ত বের করেন এবং জীবন্ত থেকে মৃত বের করেন, হে যিনি কোনো জিনিসকে বলেন হও, তাই হয়ে যায়, তুমি তোমার স্বামীর ক্লান্তি এবং তার ঘাম দেখো যা এই জমিকে সেচছে। আল্লাহুম্মা, এই শুকনো জমি থেকে তার জন্য ফসল ওঠাও এবং তার ঘামকে মিষ্টি পানি বানাও এবং আমাদের ধৈর্যকে স্বস্তি বানাও। আল্লাহুম্মা, আমাদের তোমার উপর আশা নিরাশ করো না।
একটা পুরো মাস এই অবস্থায় কেটে গেল। আবদুল্লার শরীর ক্লান্ত হয়ে গেল এবং তার হাত দুর্বল হয়ে গেল, কিন্তু জমিটা তার অবস্থায় রইল, শক্ত, শুকনো, তাতে কোনো জীবন নেই। আর একটা রাতে সে তার বাড়িতে ফিরল শক্তি শেষ হয়ে গিয়ে এবং হতাশা তার সীমায় পৌঁছে গেল। সে নিজেকে মাদুরে ফেলে দিল এবং বলল, আমরা হেরে গেছি ফাতেমা, এই জমিটা সাড়া দেয় না। তারা ঠিক বলেছে যে তা অভিশপ্ত জমি। ফাতেমা তাকে চোখ দিয়ে তাকালো, যা অশ্রু এবং বিশ্বাসে চকচক করছে, এবং বলল, যে আল্লাহর পক্ষে আছে সে হারে না। তুমি পুরো মাস ধরে জমিকে তোমার ঘাম দিয়ে সেচেছ এবং আজ রাতে আমি তাকে আমার অশ্রু এবং দোয়া দিয়ে সেচব। হতাশ হয় না আবদুল্লাহ, কারণ রাতের সবচেয়ে কালো সময়ের পরেই ভোর হয়। সেই রাতে ফাতেমা ঘুমাল না, বরং তার পুরো রাত কাটালো নামাজ এবং দোয়ায়, এবং তার অশ্রু তার পুরনো নামাজের চাদরে বয়ে যাচ্ছিল যেন একটা ছোট নদী আশার। সে তার রবকে মোনাজাত করছিল তার হৃদয়ের সব সত্যতা এবং নিশ্চয়তা দিয়ে। তাকে একটা মোজেজা চাইছিল যা তার স্বামীর দুর্বলতাকে দয়া করে এবং তার ভাঙা অবস্থাকে ঠিক করে। আর যখন ফজরের আজান হল, তখন সে তার শরীরে একটা অদ্ভুত স্বস্তি অনুভব করল এবং অল্প কিছুক্ষণের জন্য তাকে ঘুম পেয়ে গেল। তাই সে তার স্বপ্নে একটা অদ্ভুত স্বপ্ন দেখল। সে একজন ব্যক্তিকে দেখল যে তাকে তাকিয়ে আছে এবং বলছে, তোমার স্বামীকে বলো যে সে তার কুড়াল দিয়ে আঘাত করুক সেই বড় পাথরে যা উটের মতো দেখতে তার জমির মাঝখানে, কারণ তার নিচে রয়েছে স্বস্তির চাবি।
ফাতেমা জেগে উঠল এবং তার হৃদয় খুব জোরে ধকধক করছে। সে তার স্বামী আবদুল্লাহকে জাগাল এবং তাকে যা দেখেছে তা বলল। আবদুল্লাহ সব আশা হারিয়ে ফেলেছিল এবং হতাশ হয়ে বলল, ফাতেমা, আমি এই জমির প্রত্যেকটা ইঞ্চি আঘাত করেছি এবং শুধু পাথর এবং লবণ ছাড়া কিছু পাইনি। কিন্তু ফাতেমা তার ওপর জোর দিল এবং বিশ্বাস করে বলল, তা আল্লাহর থেকে একটা স্বপ্ন আবদুল্লাহ, আমি তোমাকে অনুরোধ করছি শেষবারের জন্য চেষ্টা করো। তার জোড়াজোড়ি এবং তার চোখ থেকে বের হওয়া নিশ্চয়তার সামনে আবদুল্লাহ প্রত্যাখ্যান করতে পারল না। সে তার কুড়াল কাঁধে নিল উত্তেজনা ছাড়া এবং তার জমিতে গেল। সূর্য উঠতে শুরু করেছিল এবং তার সোনালি রশ্মি শুকনো জমিতে ফেলছিল। সে জমির মাঝখানে পৌঁছে গেল এবং সেই বড় পাথরটা দেখল যা সত্যি একটা উটের মতো দেখতে, যা জমিতে বসে আছে। সে আগে তাকে সরানোর চেষ্টা করেছিল এবং ব্যর্থ হয়েছিল। সে তার সামনে দাঁড়ালো এবং তার মনে বলল, এটা আমার শেষ চেষ্টা। সে কুড়ালটা তুলল তার বাকি থাকা সব শক্তি দিয়ে এবং পাথরের ভিত্তিতে আঘাত করল। আর সেই মুহূর্তে যখন কুড়ালটা পাথরে আঘাত করল, তখন এমন কিছু ঘটল যা হিসাবে ছিল না। কুড়ালটা ফিরে এলো না, বরং পাথরটা তার মাঝখান থেকে ফেটে গেল এবং ফাটল থেকে একটা গভীর গর্জনের শব্দ বের হল, যেন তা মাটির গভীর থেকে আসছে।
তারপর পাথরের ফাটা হৃদয় থেকে একটা স্বচ্ছ মিষ্টি পানির ঝর্ণা ফুটে উঠল, যা গ্রামের লোকেরা তাদের জীবনে দেখেনি। তা সাধারণ পানি ছিল না, বরং তা ছিল রূপালী পানি, যা সূর্যের রশ্মির নিচে চকচক করছে, যেন গলিত রূপার টুকরো। পানিটা প্রচুর পরিমাণে বয়ে গেল, জমিকে ডুবিয়ে না দিয়ে বরং তাকে দয়া করে সেচতে। তা লবণাক্ত মাটির উপর দিয়ে যাচ্ছিল, তাকে ধুয়ে দিয়ে, এবং শুকনো ফাটলগুলোকে স্পর্শ করছিল, তাকে সেচে দিয়ে, এবং প্রত্যেকটা জায়গায় যা দিয়ে যাচ্ছিল তা জমিটা সাড়া দিচ্ছিল তখনই। সবুজ ছোট কুড়িগুলো মুহূর্তে উঠছিল। জমিটা যেন তার গভীরে জীবনের বীজ লুকিয়ে রেখেছিল এবং শুধু রহমতের পানির স্পর্শের অপেক্ষায় ছিল। আবদুল্লাহ গ্রামে দৌড়ে গেল এবং তার সবচেয়ে উচ্চ স্বরে চিৎকার করল, পানি! আমার জমিতে পানি ফুটে উঠেছে! গ্রামের লোকেরা তাড়াতাড়ি বের হল, তাদের মধ্যে হাসান, কৃষক ধনীকে নিয়ে, এবং তারা ভাবল যে আবদুল্লাহ অবশ্যই পাগল হয়ে গেছে। কিন্তু যখন তারা আর্থ অফ ডিস্ট্রাকশনে পৌঁছাল, তখন তারা তাদের জায়গায় আটকে গেল বিস্ময়ের ধাক্কায়। তারা তাদের চোখে দেখল রূপালী ঝর্ণাটা যা বয়ে যাচ্ছে এবং শুকনো জমিটা তাদের সামনে সবুজ ফুলের বাগানে পরিণত হচ্ছে। আবদুল্লাহ জমিতে সেজদা দিল আল্লাহকে ধন্যবাদ দিয়ে এবং মুবারক পানি থেকে পান করল। তাই সে তার শরীরে শক্তি অনুভব করল, যা তার সব ক্লান্তি দূর করে। আর সেই মুহূর্তে তার স্ত্রী ফাতেমা এলো এবং খুশিতে কাঁদতে কাঁদতে তার স্বামীকে জড়িয়ে ধরল, এবং তারা দুজনে তাকিয়ে রইল সেই মোজেজায় যা চেষ্টা, ধৈর্য এবং দোয়া দিয়ে তৈরি হয়েছে। আর হাসান দাঁড়িয়ে রইল ঝর্ণার দিকে তাকিয়ে চোখ দিয়ে যা হিংসা এবং ঈর্ষায় ভরা। কিভাবে এই পাগল কৃষকের কাছে এত ভালো জিনিস আসে? কিভাবে একটা অভিশপ্ত জমি এমন পানি বের করে? সে তার মনে লোভীভাবে বলল, এই পানিটা তার একার অধিকার নয়, এটা গ্রামের জমি এবং পানিটা সবার অধিকার। আর পরের দিন হাসান গ্রামের লোকদের জড়ো করল এবং তাদের বলল যে আবদুল্লাহ একটা মোবারক ঝর্ণা দখল করে নিয়েছে, যা আমাদের সবার অধিকার। আমাদের তার থেকে পানি নেওয়া দরকার, যাতে আমরা আমাদের জমিগুলো সেচি, যা খরায় নষ্ট হয়েছে। তারা আবদুল্লার কাছে গেল এবং তাকে বলল যে তারা তার ঝর্ণা থেকে খাল কেটে তাদের জমিতে নেবে। ভালো আবদুল্লাহ দ্বিধা করল না এবং বলল, এটা আল্লাহর রিজিক এবং তা সবার জন্য, তোমরা যা চাও তা নাও। কৃষকরা খাল কাটল এবং রূপালী পানিটা তাদের জমিতে বয়ে যেতে শুরু করল। কিন্তু অদ্ভুত যে পানিটা যত তাড়াতাড়ি আবদুল্লার জমির সীমানা ছেড়ে যেত, তত তাড়াতাড়ি তার চকচকে হারিয়ে যেত এবং সাধারণ পানিতে পরিণত হতো, যা জমিকে কষ্ট করে সেচে এবং একই মোজেজা আনত না। আর আবদুল্লার জমি দিন দিন আরও উর্বর এবং সবুজ হয়ে উঠছিল এবং বরকতটা জমির মালিকের সাথে যুক্ত ছিল, জমির সাথে নয়। আবদুল্লার জমি এমনভাবে ফুলে উঠল যা কল্পনার বাইরে। তাতে সোনালি গমের শীষ উঠল বড় দানাসহ এবং ফলের গাছ যা গ্রামের লোকেরা দেখেনি, যা ফল বহন করে, যা মুখে গলে যায় মিষ্টিতে।
তার জমিটা একটা ছোট স্বর্গ হয়ে গেল এবং সবাই যে দেখতে চায় সেই জায়গা যে আল্লাহ কিভাবে খরাকে উর্বরায় পরিণত করে তা নিজের চোখে দেখতে। আর গ্রামের বাকি জমিগুলো এখনও খরা সহ্য করছিল এবং পানিটা যা তারা আবদুল্লার ঝর্ণা থেকে নেয় তা তাদের ফসলকে সবেমাত্র জীবিত রাখে, কিন্তু একই মোজেজা আনে না। হাসান ধনী কৃষক সব দেখছিল এবং তার হৃদয়ে ঈর্ষার আগুন জ্বলছিল যতক্ষণ না তা তাকে পুড়িয়ে ফেলতে চায়। তার বস্তুবাদী মন বুঝতে পারল না যা ঘটছে তার রহস্য। তার মনে রহস্যটা আবদুল্লাহে নয় এবং তার স্ত্রীর দোয়ায় নয়, কারণ তা ফাঁকা কথা। রহস্যটা মাটির নিজের মধ্যে। নিশ্চয়ই এই মাটিটা জাদুকরী মুবারক মাটি হয়ে গেছে। যদি আমি তা থেকে নেয়া এবং আমার জমিতে চাষ করি, তাহলে আমার জমিতে সোনালি শীষ উঠবে, যেমন তার জমিতে উঠেছে। আর একটা অন্ধকার রাতে যাতে চাঁদ নেই, তাতে হাসান তার খারাপ পরিকল্পনা চালাল। সে এবং তার কিছু শ্রমিক চুপি চুপি আবদুল্লার জমিতে ঢুকল এবং তার সবচেয়ে উর্বর জায়গায় খোঁড়াখুড়ি করল এবং তার কালো সমৃদ্ধ মাটির অনেক গাড়ি চুরি করল। তারপর তা নিয়ে গেল তার সেলা জমিতে এবং তার ফসলের ওপর ছড়িয়ে দিল, যখন তারা সকালের স্বপ্ন দেখছে যাতে তারা এমন ফসলে জাগবে যা আগে কখনো দেখা যায়নি। পরের দিন ভোরে আবদুল্লাহ জাগল এবং তার অভ্যাস মতো তার জমিতে বের হল। তাই সে সেই বড় গর্তটা দেখল যা চোরেরা তার স্বর্গের মাঝখানে ছেড়ে গেছে। সে খুব দুঃখ পেল, মাটি চুরি যাওয়ার জন্য নয়, বরং সেই হৃদয়গুলোর জন্য যা ঈর্ষায় অন্ধ হয়ে গেছে, তাই তাদের চুরিতে ঠেলে দিয়েছে। তাকে জিজ্ঞাসা করার দরকার হল না যে কে করেছে। সে তার হাত তুলল আকাশে এবং বলল, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি সেরা অভিভাবক। আল্লাহুম্মা, যে পথভ্রষ্ট হয়েছে তাকে পথ দেখাও এবং প্রত্যেক অসুস্থ হৃদয়কে সারাও। তারপর সে তার কুড়াল ধরল এবং গর্তটা ভরাট করার জন্য কাজ শুরু করল, যেন কিছু হয়নি। আর হাসান তাড়াতাড়ি জাগল এবং তার জমিতে দৌড়ে গেল তার কাজের ফল দেখার জন্য। কিন্তু সে তার জায়গায় আটকে গেল এবং তার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং বিস্ময়ের ধাক্কায় প্রায় পড়ে যায়। সোনালি শীষ ছিল না, বরং একটা সত্যিকারের বিপর্যয় ছিল। প্রত্যেকটা জায়গা যা চুরি করা মাটি স্পর্শ করেছে তা কালো ছায়ে পরিণত হয়েছে। তার সবুজ ফসল যা জীবনের জন্য লড়াই করছিল তা শুকিয়ে গেছে এবং পুড়ে গেছে, যেন একটা বজ্রপাত তাকে আঘাত করেছে। এবং উর্বর মাটি যা তার জমির গর্ব ছিল তা শক্ত এবং ফাটা এবং লবণাক্ত হয়ে গেছে, আর্থ অফ ডিস্ট্রাকশনের চেয়ে খারাপ। চুরি করা বরকতটা অভিশাপে পরিণত হয়েছে যা সবকিছু ধ্বংস করেছে। হাসান হতাশায় চিৎকার করল, এমন চিৎকার যা গ্রামের কোনায় কোনায় কাঁপিয়ে দিল। সে সেই মুহূর্তে তার পাপের আকার বুঝল এবং যে রহস্যটা কখনো মাটিতে ছিল না, বরং আরও গভীর কিছুতে, যা তার লোভী মন বুঝতে পারেনি। খবরটা আবদুল্লার কাছে পৌঁছাল, তাই সে খুশি হল না এবং উপহাস করল না, বরং সে সেই লোকটার ওপর করুণা অনুভব করল যাকে তার ঈর্ষা ধ্বংস করেছে। সে তার রূপালী ঝর্ণার পানির একটা কলসি নিল এবং হাসানের জমির দিকে চলল।
তাকে পেল ধ্বংসের মাঝখানে বসে শিশুর মতো কাঁদতে এবং পোড়া মাটি তার মাথায় ছড়াতে। আবদুল্লাহ তার সামনে দাঁড়াল এবং বলল, ওঠো হাসান, বরকতটা ভাই মাটিতে নয় এবং পানিতেও নয়, বরং তা একটা রহস্য যা আল্লাহ তার সন্তুষ্ট ধৈর্যশীল বান্দাদের হৃদয়ে লাগান। তুমি একটা ভালো জমি ছিল, কিন্তু তোমার হৃদয় ছিল শক্ত।
আর আমার একটা মৃত জমি ছিল, কিন্তু আমার স্ত্রীর একটা জীবিত হৃদয় ছিল দোয়ায়। তুমি আমাকে ঈর্ষা করেছ যা আমার হাতে আছে তাতে, এবং ভুলে গেছ যে আল্লাহকে ধন্যবাদ দাও যা তোমার হাতে আছে তাতে। তারপর আবদুল্লাহ তার কলসি থেকে রূপালি পানি পোড়া জমির একটা ছোট জায়গায় ঢেলে দিল। আর কি আশ্চর্য, তখনই কালো তার মাঝখান থেকে একটা ছোট সবুজ গাছ উঠল, চিহ্ন হিসাবে যে আশা এখনও আছে এবং তওবা এবং রহমতের দরজা এখনও খোলা। হাসান অনুতাপে কাঁদল এবং আবদুল্লার কাছে ক্ষমা চাইল, এবং সেই দিন থেকে হাসান অন্য মানুষ হয়ে গেল। তার বাকি জীবন কাটাল তার জমি ঠিক করার জন্য কঠোর পরিশ্রম করে এবং আবদুল্লার থেকে ধৈর্য এবং বিশ্বাসের অর্থ শিখে। আর আবদুল্লাহ এবং ফাতেমা, আল্লাহ তাদের জমিতে বরকত দিল এবং তাদের রিজিক দিল যেখান থেকে তারা হিসাব করেনি, এবং তারা সুখে থাকল। তাদের জমির ভালো সবাই গ্রামের লোকের সাথে ভাগ করে। আর তাদের গল্পটা প্রজন্মের জন্য বলা হয়, যাতে তারা শিখে যে হাতের চেষ্টা এবং হৃদয়ের দোয়া হল পৃথিবীর প্রত্যেকটা স্বর্গের চাবি। আর এখানে আমাদের গল্প শেষ হয়, কিন্তু গল্পকারের কাছে গল্পগুলো শেষ হয় না। কমেন্টে তোমাদের মতামত শেয়ার করো, কি লাভ করেছো গল্প থেকে এবং কোন দেশ থেকে তোমরা ফলো করো। এবং যদি গল্পটা তোমাদের ভালো লাগে, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে তোমরা আমাদের সাথে প্রত্যেকটা নতুন গল্পে থাকো।